সবাই তো জানেনি আমরা চ্যাম্পিয়নের জন্য দল করতেছি যদি আল্লাহ সোবরতাল আমাদেরকে কবুল করে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব আপনারা জানেন যে টিমের সবচেয়ে বড় আকর্ষণ সাকিব আল হাসান আমার সাথে কথা হয়েছে ও আমেরিকাতে ছিল তো ঘরের ছেলে ঘরে আসতেছে এটি হলো সবচেয়ে বড় নিউজ শোনেন আমি একটা কথা স্পষ্ট বলতে চাই যে আমরা রাজনীতিবিদ সাকিবকে নিয়ে নেই আমরা খেলোয়াড় সাকিবকে নিয়েছি এবং সাকিব একটা দেশের সম্পদ আমরা চাই না সাকিব অচিরেই ঝরে যাক এবং আপনারা জানেন যে সাকিবের অলমোস্ট কেরিয়ার শুরু থেকে আমার সাথে ছিল এবং এখনও উনি ও আশা প্রকাশ করছেন আমার সাথেই থাকবেন এবং আমি চাই যে আমরা ক্রিকেটকে নতুনভাবে সাজাতে এবং আপনারা জানেন যে আমাদের ভবিষ্যতের কর্ণধার

আমি তো সরকারের আহ লোকও না আমি কারোর সাথে কথাও বলিনি তবে যতটুকু আমরা বুঝতে পেরেছি বা আমি বুঝতে পেরেছি আপনারা দেখেছেন যে সাকিবকে আমি মনে করি আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে সাকিবকে খেলানো হতো বিকজ সাকিবের অবদানেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেছি এই প্লেয়ারটাকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলাটাও আমাদের অনুচিত আমি মনে করি এটা আমার ব্যক্তিগত মত এবং আমি মনে করি যে সাকিব একটা আমাদের দেশের বড় সম্পদ আপনারা আমি আগেও বলেছি এবং তাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আপনারা যদি দেখেন পৃথিবীতে এটা সেকেন্ড রেফারেন্স হবে না যে যে কোনোভাবেই সে বারো বছর তিনটা ফরমেটে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল এটা পৃথিবীতে আর আসবে কিনা আমি সন্দেহ এবং ওকে আমাদেরকে অনেকভাবে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে লিজেন্ডদেরকে পালে তাদেরকে নার্সিং করে যেমন মনে করেন টেন্ডুলকারকে দেখানো বলা হয়েছিল যে ও কখন রিটায়ার্ড করবে আর আমরা আমাদের পক্ষ থেকে আমরা ফোর্স করি প্লেয়ারকে রিটায়ারমেন্টের জন্য এটা এই এইসব প্র্যাকটিস বাদ দেওয়া উচিত আমাদের ক্রিকেট থেকে সাকিবের ক্ষেত্রে বিপিএল এর সময় অনেক চেষ্টা করা হয়েছিল বিসিবিও অনেক ধরনের চেষ্টা করেছে কিন্তু আলটিমেটলি সাকিবকে আনা যায়নি আপনাদের সাইড থেকে এবার কেন মনে হচ্ছে যে শেষ পর্যন্ত লিজেন্স অফ রূপগঞ্জের জার্সিতে সাকিব নামতে পারবে আমার সাথে যেটা কথা হলো সে এখনই আমার মনে হয় থার্ড টেস্ট দিতে যাচ্ছে ইংল্যান্ডে আসতেছে রোজার মধ্যে ওই টেস্টে একটা কোচও নিয়েছে ইংল্যান্ডের

আপনারা জানেন যে আমরা গত দশ বছরই আমি চ্যাম্পিয়ন হতে চেষ্টা করেছি বিভিন্ন প্রতিকূলতার জন্য আমি চ্যাম্পিয়ন হতে পারিনি আমার টিমে বিভিন্নভাবে প্লেয়াররা খেললে বা ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে খেলতে দেওয়া হয়নি এবং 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 বিভিন্নভাবে তাদেরকে ন্যাশনাল টিমে নেওয়া হতো না সেভাবে হুমকি দেওয়া হতো তা আমি মনে করি যে এবছর আমরা একটু চ্যাম্পিয়ন মার্শাবি তো অ্যানাদার লিজেন্ড ওর ক্রিকেটের একটু প্রত্যেক দিকে তা আমরা চেষ্টা করেছি এবার ইয়াং এবং অভিজ্ঞতার সমন্বয়ে চ্যাম্পিয়ন ফাইট একটা দেওয়ার জন্য এবং আমি আশা করছি যদি মাঠে পারফরমেন্স করে এবং মাঠে পারফরমেন্সের সাথে মাঠ ঠিক থাকতে হবে আম্পায়ারিং ঠিক থাকতে হবে সমস্ত পরিবেশ ঠিক থাকলে ভালো খেলা আমরা দিতে পারবো এবং আমরা চ্যাম্পিয়ন হব আমাদের এখনও ঠিক টিম ম্যানেজমেন্ট ঠিক করে নেই তবে আমার ধারণা আকবর আলী আছেন সাইফ আসাল আছেন সাকিব থাকে সাকিব থাকবে মানে এটা টিমের কন্ডিশনের উপর নির্ভর করে ক্যাপ্টেন কি হবে আপনারা দেখবেন তিন তারিখ তো খেলা